আবারও চলে এলাম আরও একটা নতুন রঙিন মাছের ভিডিও নিয়ে। তো কিছুদিন আগেই আমরা galiff street গেছিলাম কিছু রঙিন মাছ কিনতে, সেখানেই ফার্স্ট পার্টের ভিডিওটাই আমি কিছু মাছ দেখিয়েছি, আর এটা সেকেন্ড পার্টের ভিডিও। যারা ফার্স্ট পার্ট দেখোনি তারা অবশ্যই I button R ND screen থেকে ফার্স্ট পার্ট দেখতে পারো। আর আজকের পার্টে কিছু মারিন aquarium fish আছে, সেগুলো দেখাবো, আর আমরা এখান থেকে কি কি মাছ কিনলাম সেটাও দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এগুলো 20 টাকা, এটা 15 টাকা, এটা 15 টাকা।
এগুলো আছে ছোট সাইজের অরেন্ডা, 15 টাকা পার পিস।
ইল
এখানে কিছু সামুদ্রিক মাছ ছিল, আরকাস ছিল, ইল ছিল, ইল 250 টাকা, আরকাস 150 টাকা। এছাড়াও কিছু কই কার্প ছিল, উইডো ছিল, আর ছিল চিকলেট। তো চিকলেট তিন ধরনের ছিল, চিকলেটগুলো এখানে 30 টাকা পিস বলছিল। কেউ যদি মাছ কিনতে যাও অবশ্যই বার্গেনিং করবে, যদি ভালোভাবে বার্গেনিং করতে পারো অবশ্যই কিছু টাকা কম হবে। তারপরে আমরা অ্যাকোরিয়ামের সামগ্রীর দোকানে চলে আসলাম, যেখানে অ্যাকোরিয়াম সাজানোর সমস্ত জিনিস পেয়ে যাবে। তো এখানে আমরা নেট দেখছিলাম, তো এই নেটগুলো 20 টাকা পিস বলছিল। এর থেকে একটা সাইজ ছোট আছে, যেগুলো নিচে রয়েছে ওগুলো 10 টাকা পিস। এখান থেকে আমরা কিছু নেট নিয়েছি। আর সামনে যে পাথর দেখা যাচ্ছে, পাথরগুলো 20 টাকা কেজি। আর এখান থেকে আমরা পাইকারি রেটে কিছু খাবার নিয়ে নিয়েছি। তো এই খাবারগুলো 37 টাকা প্যাকেট পড়েছে আমাদের।
1 ফুট 20 টাকা। বাহ,
এখানে অ্যাকোরিয়ামের ওষুধ, মেশিন সমস্ত কিছু পাওয়া যায়, কিন্তু কেনার সময় অবশ্যই বার্গেনিং করে কিনতে হবে। বার্গেনিং করাটা অবশ্যই তোমাদের ব্যক্তিগত ব্যাপার।
ওটা 180। এগুলো তো ওইগুলো 60, 80, 60, 80, 160, 80।
এখানে লাইভ প্ল্যান্ট, জ্যান্ত গাছও পাওয়া যায়, তো সেগুলো 15 টাকা 20 টাকা পিস। আর কিছু প্লাস্টিকের গাছ আছে, এগুলো 10 টাকা 15 টাকা থেকে শুরু।
বিটা বা ফাইটার ফিশ 100 টাকা পার পিস।
এটা হবে 100।
এগুলো আছে ম্যারিন aquarium fish, মানে নোনা জলের মাছ। তো এইগুলোর ভিডিও করতে দিচ্ছিল না, তাই একটু কষ্ট করে করেছি।
না, কালো একটা মাছ আছে, কালো একটা মাছ আছে,
বহুদিন পর এলাম, আমার সব চটকে গেছে, আমি দেখতে পারিনি। দাদা ফটো তুলবেন না দাদা।
এখানে দেখতে পেলাম সিলভার আরোয়ানা আর অ্যালিগেটার গার্ড। সিলভার আরোয়ানাগুলো 2500 টাকা পার পিস আর অ্যালিগেটার গার্ডগুলো 800 টাকা পার পিস।
গোলফিশগুলো দেখি, গোলফিশগুলো দেখি কেমন। কত পিস রে? হ্যাঁ, 38। কত? 7 টাকা।
7 টাকা পিস।
আর ওগুলো ওখানটা কত পিস?
রেড কাপ 20। এগুলো 10 টাকা। অবস্থা ভালো না এগুলো।
এর লাল আছে মাথা নেই, মোটা না, মাথা মোটা না।
মিল্কি। এগুলো 4 টাকা।
একদম ছোট, এর থেকে বড়।
7 7।
কত বললে?
কত করে আছে কয় কাপ? 25। 25।
এই কটা আছে? 10টা। এদিকে একই দাম। ওইগুলো ওইদিকে গুলো, ওই যে বড় দুটো। হ্যাঁ হ্যাঁ
বড়টা, বড়টা 30 টাকা। একই তো।
না, এটা
এখানে যে গাপ্পিগুলো দেখা যাচ্ছে, গাপ্পিগুলো 5 টাকা পিস, অ্যাঞ্জেলগুলো 20 টাকা পিস, উইডোগুলো 6 টাকা পিস। এখানে কিছু দেশীয় মাছ দেখলাম, পাকাল, পুঁটি, কুচে, এইসব দেশীয় মাছগুলো দেখি এখানে বিক্রি হচ্ছে। এখানে প্রচুর পরিমাণ ছোট ছোট প্যাকেটে দুটো করে মাছ রাখা আছে। প্রত্যেক প্যাকেট 20 টাকা করে পিস, পার পিস 10 টাকা করে। আমি এখান থেকে একটা প্যাকেট তুলে নিলাম। তো বেছে বেছে নিতে হয়, মাছগুলোর অবস্থা খুব একটা ভালো না। অবশ্যই মাছগুলো যদি নাও কেউ দেখে নেবে।
20 টাকা করে প্যাকেট।
এখানে কিছু দামি দামি মাছ ছিল। তো এর ভিতরে আরওয়ানা, ডিসকাস আর অস্কার তিন ধরনের মাছ ছিল। তো সব থেকে বেশি ছিল ডিসকাস। তো এই মাছগুলো সমস্ত প্যাকেটে দাম লেখা আছে, আর নিচেই এগুলো আরওয়ানা একটাই ছিল 2500 টাকা দাম। আর উপরে সবগুলোই ডিসকাস ছিল, বিভিন্ন টাইপের ডিসকাস।
খাওয়ালে খাবে, কিন্তু পেটে কৃমি হয়ে গেলে মরে গেলে তখন তো বলে তুমি তো সারা মাছ খাও। নাহলে খাবারটা ওইটা একটা নিয়ে যান 350 টাকা, আপনার 3টে সকালে।
200 টাকা, 100 টাকা।
শেষের দিকে এখানে প্রচুর পরিমাণ ছোট ছোট মাছ দেখলাম, যেগুলো ওই উইডোর মতনই, আমি সঠিক নাম জানি না। তো এই মাছগুলোর দামও কম। আর কিছু গোল্ড ফিশ ছিল যেগুলো 5 টাকা 10 টাকার থেকে শুরু 30 টাকা পর্যন্ত ছিল।
হবে হবে হবে।
তো এর ভিতরে বিভিন্ন ধরনের গোরামি ছিল, আর কিছু ছিল কিসিং গোরামি। তো কিসিং গোরামিগুলো 100 টাকা পিস, 200 টাকা পেয়ার।
এ দেখো কি বিক্রি হচ্ছে, পাকা তারাগুচি।
এখানে আবারও আমাদের কিছু দেশীয় মাছ দেখতে পেলাম, পাকাল মাছ যেটাকে আমরা বলি। তারপরে আমরা এখান থেকে কিছু বিটা ফিশ নেওয়ার জন্য খুঁজছিলাম, মানে ফাইটার ফিশ। এখানে আমরা দুটো ফাইটার ফিশ পছন্দ করে নিয়ে নিলাম। তো এখানে এই ফাইটার ফিশগুলো আমাদের কাছ থেকে 50 টাকা করে পার পিস নিয়েছে। তো এই দেখো আমরা এই দুটো ফাইটার ফিশ নিয়েছি। আমরা মোটামুটি বেশ ভালো টাকারই মাছ কিনেছি। আমাদের মাছ কেনা কমপ্লিট। তারপরে আমরা আস্তে আস্তে পাখির হাট অল্প একটু ঘুরলাম। আমাদের পাখি কেনার কোনো উদ্দেশ্য ছিল না, আস্তে আস্তে দেখলাম। তারপরে আমরা বাড়ির দিকে রওনা হলাম। তো প্রচুর পরিমাণ পাখি দেখে এখানে বিক্রি হচ্ছে, বেশি দেখলাম লাভবার্ড আছে, আর প্রচুর পরিমাণ পায়রা আছে, দেশীয় পায়রা। তো দেশীয় পায়রা এইভাবে বিক্রি হয় আমার আগে জানা ছিল না। তারপরে আমরা ট্রেনে উঠে বাড়ি চলে আসলাম। এই দেখো আমাদের মাছ, তো 4-5 প্যাকেট মাছ নিয়েছি আমরা, সঙ্গে কিছু খাবার আছে আর কিছু ওষুধ আছে। এই 4টে 5টা প্যাকেটের ভিতরে উইডো আছে আর কিছু আছে গোরামি। তো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।